হরে কৃষ্ণ। বন্ধুরা, আপনাদের সবাইকে আদর প্রণাম। আমার নাম হরিদাস, ইস্কন মায়াপুরে থাকি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের করতাল পাঠ। তাহলে বন্ধু, আজকে আমরা করতাল পাঠে কি শিখব? আজকে আমরা শিখব হরিনাম সংকীর্তনে কেমন করে করতাল বাজাবেন। আজকের তাল কাহারবা তাল। তাহলে বন্ধু দেখুন, যদি পাশে করতাল আছে তাহলে করতাল আমার সাথে বাজাবেন, গান গাইতে হবে না। গান আমি গাইব, আমি বাজাবো। আমি যেমন ভাবে বাজাচ্ছি আমাকে দেখে দেখে বাজাবেন। তাহলে বন্ধু, আমি প্রথমে হরিনাম সংকীর্তন গাইয়ে বাজিয়ে আপনাদেরকে শোনাবো কি কি বাজাইলাম। ইয়ার পরে আপনাদেরকে সরল উপায় শিক্ষা প্রদান করব। আশা করব ধৈর্যপূর্বক ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভুলবেন না। কৃপা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে বন্ধু আসুন, বর্তমান হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন গাইয়ে বাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, যদি পাশে করতাল আছে তাহলে আমার সাথে করতাল বাজান। তাহলে বন্ধু আসুন, খুব সুন্দর একটি সরল হরিনাম গাইব, কেমন? আসুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তাহলে বন্ধু অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বাজিয়ে দেখাইলাম। এই ভিডিওটি বারবার দেখবেন এবং বারবার আমি যে গানটি গাচ্ছি আপনি আমার সাথে সাথে বাজাবেন, নিশ্চয় হয়ে যাবে। আর যদি আপনি দেখে দেখে বাজাইতে পারছেন তাহলে তো কোনো অসুবিধা নাই। আর যদি আপনি কি নিজেকে মূর্খ মনে করবেন না, যদি আপনি বুদ্ধিহীন, আপনার বুদ্ধি হচ্ছে না যে আমি কি করে দেখে দেখে বাজাবো, তাহলে এখন আপনাদেরকে শিক্ষা দেব। এখন যে হরিনামে বাজাইলাম এটা কি বাজাইলাম। প্রথমে আমি বাজাইলাম তিনটি শব্দ, তার নাম কি জানা দরকার নাই। এক দুই তিন। এক মানে উড়িয়ে বাজাবেন, কিরকম? এই জায়গায় এইরকম করে এটা উড়িয়ে বাজাবেন, এটা হলো এক। আর দুই তিন এই মাঝখানে চেপে বাজাবেন। তাহলে এক দুই তিন এক দুই তিন এক এইরকম। আর যখন চেপে বাজাবেন একটু রিল্যাক্সে বাজাবেন, ই ই ই এইরকম করে বাজাবেন না। অনেক লোক আছে সরল ভাবে বাজাইতে পারে না। তাহলে বন্ধু যেরকম এক এক কত রিল্যাক্স করে এই হেই এটা উড়িয়ে বাজাবেন। আর যখন চেপে বাজাবেন এবার দাঁত কামড়িয়ে একবার শক্তি খরচা করে মারামারি করে বাজাবেন না, রিল্যাক্স করে হাতটাকে দুটো হাত এর রিল্যাক্স করে বাজাবেন, যেন যেটাকে বলে সলিড প্রহার দেবেন, একবার পারফেক্ট ভাবে, যেরকম পটাক পটাক এইরকম করে সলিড প্রহার দেবেন, তাহলে গিয়ে শব্দের একটা মাধুর্যতা থাকবে। তো বন্ধু, এইটা ছিল কন্টিনিউ কীর্তনে আমি বাজাইলাম। তাহলে বন্ধু এইবার আসুন, ইয়ার পরে কি বাজিয়েছিলাম? তিয়াহি। তিয়াহি সেইটা কিভাবে বাজাবেন? পাঁচটি শব্দ তিনবার করে বাজাবেন, কিন্তু লাস্টে পাঁচ নম্বর বাজাবেন না। ধ্যানপূর্বক শুনুন এইটা কিভাবে বাজাবেন। এক নিচের দিকে যাবে এই জায়গাতে এক, তারপরে দুই, হাতটা এরকম ঘুরিয়ে যাবে দুই, এই জায়গাতে দুই, তাহলে এক দুই তিন চার, তারপরে পাঁচ চেপে বাজাবেন, এইরকম চেপে। তো এইটাকে তিনবার বাজাবেন, কিন্তু পাঁচ নম্বর লাস্টে বাজাবেন না। কেমন? এক দুই তিন চার পাঁচ, এটা হলো একবার। এক দুই তিন চার পাঁচ, এটা হলো দুইবার। এক দুই তিন চার, আর পাঁচ বাজাবেন না। তাহলে কি বাজাবেন? আবার ফিরে আসবেন কোথায়? এই তিনটি শব্দ বাজাবেন, এক দুই তিন এক দুই তিন এক দুই তিন এক, এক থেকে শুরু করবেন। কিরকম? তাহলে দেখুন, এক দুই তিন এক দুই তিন এক দুই তিন, শেষ হয়ে গেল। এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, এক দুই তিন এক দুই তিন এক দুই তিন, এইভাবে বাজাবেন। ইয়ার পরে কি ছিল? ইয়ার পরে ছিল পিকআপ ডবল। পিকআপ মানে কি? আট বার বাজাবেন। তার নাম কি জানা দরকার নাই, শুধুমাত্র এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই এইরকম আট বার বাজাবেন। ইয়ার পরে ডবল। ডবল কেমন? তিনটি শব্দ, তার নাম কি জানা দরকার নাই, শুধুমাত্র খালি এইটুকু জানুন, এক দুই তিন। এখানে কিন্তু একটু আলাদা। প্রথমে যেটা আমরা বাজাইলাম এক উড়িয়ে বাজাইলাম, দুই তিন চেপে বাজাইলাম, কিন্তু এখানে উল্টো। এখানে কি এক চেপে বাজাইতে হবে আর দুই তিন উড়িয়ে বাজাইতে হবে। কেমন? এক তারপরে দুই তিন। ভালো করে ধ্যানপূর্বক দেখবেন, এই যে দুইটা নিচের দিকে যাবে। কেউ কেউ আছে নিজের ইঞ্জিনিয়ার, ডাক্তারগিরি করে উপরেই দিকে চলে যায়। ভিডিওটি ভালো করে দেখবেন। তাহলে এক দুই তিন, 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 এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন এক দুই তিন এক দুই তিন এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন এক। এই তাহলে বন্ধু, এই ছিল আজকের করতাল পাঠ। যদি আপনি ভালো করে ভিডিওটি সম্পূর্ণরূপে প্রথমে এক দুইবার দেখে নেবেন, প্রথমে বুঝে নেবেন এটা কিভাবে আমি বাজাবো, তারপরে সিদ্ধান্ত করবেন বাজানোর জন্য। আর যদি প্রথম থেকে ভিডিও দেখে আপনি আমার গানের সাথে বাজাইতে পারছেন তাহলে কোনো অসুবিধা নাই। আর যদি বাজাইতে পারছেন না, একটু ভিডিও আগে গিয়ে তাহলে এই বাজনাটি শিখে যাবেন। তারপরে আবার যখন ভিডিওটি দেখবেন তাহলে আপনি বাজাবেন আমাকে দেখে দেখে, আর আমি গান গাইবো আর বাজাবো, তাহলে আপনি তাড়াতাড়ি শিখতে পারবেন। যদি কোনো অসুবিধা হচ্ছে ভিডিওতে কমেন্ট করে জানাইতে পারেন। আর যদি আপনি ইচ্ছা করছেন আমার কাছে শ্রীখোল পাঠ, হারমোনিয়াম পাঠ, করতাল পাঠ শিখতে চেষ্টা করছেন, বাড়িতে বসে শিখতে পারবেন অনলাইন ক্লাস মাধ্যমে। এটা কিভাবে হবে, উপরে দেখছেন আমার মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। এইটি হলো হোয়াটসঅ্যাপ নম্বর। ভুলবেন না, ভিডিওটি লাইক করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি মনে করছেন আমার এই করতাল শিক্ষা সমাজে কল্যাণ হবে, আপনি শিখে উপকৃত হচ্ছেন, নিশ্চয় চেষ্টা করবেন ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে কি হবে, আপনার মাধ্যমে এই সরল করতাল শিক্ষা বহু ভক্তরা পেয়ে শিখে ভগবানের সেবা করবে। যদি মনে করছেন এটা ভালো কার্য, তাহলে নিশ্চয় শেয়ার করে দেবেন। তাহলে বন্ধু, এই ছিল আজকের করতাল পাঠ। আশা করব ভালো করে শিখবেন আর কমেন্ট করে জানাবেন আজকের করতাল পাঠ কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ, প্রণাম, হরে কৃষ্ণ।